আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হাবিবি জুব্বা কাটিং দেখাবো, অর্থাৎ কলার ছাড়া যে জুব্বাটা, অর্থাৎ গোল গলা, এই গোল গলা জুব্বাটা এক সাইড জুব্বা কীভাবে কাটিং করতে হয় সেটাই দেখাবো। আজকের ভিডিওতে আপনারা আরও কিছু তথ্য জানতে পারবেন, আসলে জুব্বার কিছু সূত্র রয়েছে, সেই সাথে কতটুকু কাপড় লাগে সেগুলো জানতে পারবেন। আমি আসলে আস্তে আস্তে আপনাদেরকে এখন জুব্বার কাজগুলো দেখাবো। তো কলার ছাড়া গোল গলা জুব্বা কিভাবে কাটিং করতে হয় চলুন দেখে নেওয়া যাক। দর্শক, আমি প্রথমেই দুই ভাঁজে এইভাবে দুই ভাঁজে কাপড় নিয়ে, এই যে দেখেন, এই যে দুই ভাঁজে কাপড় নিলাম, নিয়ে টেবিলের উপর রাখছি। এরপরে এই কাপড়টাকে আমি এইভাবে ভাঁজ দেব। আসলে ভাঁজটা দেব হচ্ছে নিচের ঘের অনুসারে, নিচের ঘের যতটুকু হবে সেই অনুপাতে আমরা ভাঁজ দেব। তো এই ঘের আমি আসলে নিব টোটালি ষাট ইঞ্চি। টোটালি যদি ষাট ইঞ্চি হয় তাহলে এখানে আমি পনেরো ইঞ্চি নেব। দেখেন পনেরো ইঞ্চি, এই যে যেহেতু কাপড় এখানে এক দুই তিন চার, তার মানে কি চার পনেরো ষাট, ষাট ইঞ্চি হওয়ার জন্য চার ভাগের এক ভাগ, ঠিক আছে। তো চার চার পল্লা কাপড় আছে, তো এখানে পনেরো আর একটু বেশি করে নিলাম, সাড়ে পনেরো ইঞ্চি নিলে হবে। ওকে, তো কাপড় ভাঁজ করে নিয়েছি। দর্শক, এখন আমি নিচের সেলাই ভাঁজের জন্য কাপড় নেব। নিচের সেলাই ভাঁজের কাপড়টা আসলে অনেকে অনেক রকম পছন্দ করে, কেউ চওড়া পছন্দ করে, কেউ চিকন পছন্দ করে। তো আসলে যে যেটা পছন্দ করে কাপড় নেওয়ার সময় তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো আসলে আমি নিচে এইটার নিচে ভাঁজ দেব তিন ইঞ্চি, তো আমি এর জন্য নেব সাড়ে তিন ইঞ্চি। তাহলে এই যে সাড়ে তিন ইঞ্চি নিলাম, কারণ প্রথমে একটা চিকন ভাঁজ দিতে হবে, সেটা হাফ ইঞ্চি, আর তারপরে তিন ইঞ্চি চওড়া থাকবে। তো এই যে আমি নিলাম সাড়ে তিন ইঞ্চি চওড়া করে একটা দাগ দিয়ে কাপড়টা আলাদা করে নিলাম। এটা হচ্ছে নিচের কাপড়। ওকে, এখন আমার এই জুব্বাটা লম্বা হচ্ছে বাউান্ন ইঞ্চি, বাহান্ন ইঞ্চি। তো আসলে আমার টেবিলটা শর্ট, এজন্য আমি কি করব, এই নিচের কাপড়টাকে আমি নিচে নামায় দেব। এই যে নিচে নামায় দিলাম। ওকে, এখন এই পাশে আসলে আমি এই পাশে বডির কাজ করব, আর ওই নিচের দাগ দিলাম, ওইখান থেকে আমি মাপটা ধরবো। ওকে, তাহলে দেখেন আমি প্রথমে মাপটা বলে নিচ্ছি। আমার জুব্বার লম্বা হচ্ছে বাহান্ন ইঞ্চি, বত্রিশ inch original body. Original body আপনারা যখন বডির মাপ ধরবেন অবশ্যই বগল বরাবর মাপ ধরবেন। সতেরো ইঞ্চি শোল্ডার, অর্থাৎ পুট হচ্ছে সতেরো ইঞ্চি, গলা চোদ্দো ইঞ্চি, গলা চোদ্দো ইঞ্চি। আমার এই আমার এই জুব্বাতে কিন্তু কলার হবে না, এটা হবে গোল গলা। ওকে, আর সাড়ে তেইশ ইঞ্চি হচ্ছে শুধু হাতার লম্বা, শোল্ডার ছাড়া। আমি এটার হাতার মাপটা নিয়েছি, শোল্ডার ছাড়া হাতার লম্বা সাড়ে তেইশ ইঞ্চি, বারো ইঞ্চি হাতার মুহুরি, বারো ইঞ্চি হাতার মুহুরি, ঠিক আছে। তাহলে এখন আমি প্রথমে যেটা করব, দেখেন এই যে আমি নিচে সেলাই ভাঁজের কাপড় নিয়েছি না, এখান থেকে এখান থেকে আমার জুব্বার লম্বা ধরতে হবে। তাহলে আমার জুব্বার লম্বা হচ্ছে বাউান্ন, আর উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো, এই সাড়ে বাউান্ন নিলাম। হ্যাঁ, তাহলে আমি এখান থেকে সাড়ে বাউান্ন ইঞ্চি নিয়ে দাগ দিব। এই যে সাড়ে বাউান্ন ইঞ্চিতে আমি দাগ দিলাম। দর্শক একটা কথা মনে রাখবেন যে আমি যে জুব্বাটা কাটিং করছি এটা হচ্ছে গোল গলা জুব্বা। একটা জিনিস মনে রাখবেন যে যদি কোনো পোশাকে কলার হয় সেক্ষেত্রে পিছনের পাট বড় হয়, যেহেতু এই পোশাকটায় কলার হবে না এজন্য পিছনের পাট বড় হবে না, সামনের পাট পিছনের পাট দুই পাট সমান হবে। তো যেহেতু আমার এটাতে গোল গলা, তার মানে কি আমার সামনের পাট পিছনের পাট দুইটা পাট সমান হবে। এই জন্যই কিন্তু আমি দুই পাট একসাথে নিয়েছি। এই যে আমি দুইটা পাট একসাথে নিয়েছি, সামনের পাট পিছনের পাট আমি একসাথে নিয়ে একসাথে কাটিং করব, ঠিক আছে। তাহলে আমি প্রথমে যে দাগটা দিলাম এই দাগটা হচ্ছে কত, সাড়ে বাউন্ন ইঞ্চিতে। ওই দাগে থেকে নিচের দাগে থেকে সাড়ে বাউন্ন ইঞ্চি নিলাম। আমার লম্বা হচ্ছে বাউন্ন ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিছি, শোল্ডারের সেলাইয়ের জন্য। আচ্ছা, এইবার আর একটা জিনিস মনে রাখবেন যে যখন কোনো পোশাকে কলার থাকবে না তখন তার শোল্ডার খুব বেশি ডাউন দেওয়া যাবে না, ঠিক আছে। তো আমার যেহেতু কলার নাই, আমি শোল্ডার ডাউন দেবো মাত্র দেড় ইঞ্চি। কতটুকু? মাত্র দেড় ইঞ্চি। তো এই যে শোল্ডার ডাউন দিলাম মাত্র দেড় ইঞ্চি, ওকে। আচ্ছা, এরপরে মহড়ার দাগ দেবো। মহড়া বডির চার ভাগের এক ভাগ। মহড়াটা হচ্ছে অরিজিনাল বডির যে মাপ পাবেন সেই মাপের চার ভাগের এক ভাগ। তো আমার অরিজিনাল বডি আছে বত্রিশ ইঞ্চি, এর চার ভাগের এক ভাগ কত? চার আটটা বত্রিশ। তো এই যে আট ইঞ্চি নিচে আমি দাগ দিলাম। আচ্ছা, এইবার আমি এখানে একটা ওয়েস্ট লাইন করব বা কোমর লাইন করব। আসলে এই কোমর লাইনটা কিভাবে করতে হয়, ধরেন শোল্ডার থেকে এই যে কোনোই, শোল্ডার থেকে কোনোই পর্যন্ত যতটুকু নিচে হয়, শোল্ডার থেকে কোনোই যতটুকু নিচে ঠিক ততটুকু নিচে যদি আপনারা ওয়েস্ট লাইন করেন সেক্ষেত্রে ওইখান থেকে পাঞ্জাবি জুব্বার পকেটটা করলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে। তো আমরা সাধারণত বড় মানুষের জন্য যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে পনেরো, সাড়ে পনেরো, যদি লম্বা মানুষ হয় তাহলে ষোলো, বেশি লম্বা হলে, ঠিক আছে। আর ছোটো মানুষ হলে পরে দেখা যায় যে এগারো, বারো, তেরো এরকম থাকে। তো আপনারা কি করবেন, শোল্ডার থেকে কোনোই পর্যন্ত মাপ দিয়ে দেখে নেবেন যে আসলে কতটুকু নিচে হয়। যাই হোক, আমি যার জন্য করব এটা আসলে পনেরো ইঞ্চি নিচে আসলে আসে। তো আমি পনেরো ইঞ্চি ওয়েস্ট, পনেরো ইঞ্চি নিচে ওয়েস্ট লাইনের দাগ দিচ্ছি, এই যে, ওকে। তো আমি এই দাগগুলো আসলে সোজা করব কিভাবে, এখন আবার ওই যে নিচে আমরা একটা দাগ দিয়ে রেখেছি সেখানে সাড়ে বাউন্ন ইঞ্চি নেব, সাড়ে বাউন্ন ইঞ্চি নিলাম, এই যে সাড়ে বাহান্ন ইঞ্চি, দেড় ইঞ্চি ডাউন, চার আটটা বত্রিশ ইঞ্চি আট, আর এই যে হচ্ছে আমার পনেরো ইঞ্চি, ওকে। এখন এই দাগগুলো আমি সোজা করছি।
ঠিক আছে। এবার আমি এই যে শোল্ডার লাইন করেছি, এই শোল্ডার লাইনে গলার দাগ দেব, শোল্ডার লাইনে গলার দাগ দেব। তো যখনই আমরা গোল গলা করব তখন আমরা বডির মাপ অনুসারে চড়ার দাগটা দেব, বডির মাপ অনুসারে চড়ার দাগটা দেব। তাহলে আমার বডি আছে বত্রিশ, এই বত্রিশকে কি করব, বারো ভাগের এক ভাগ করে চড়ার দাগটা দেব, বত্রিশের বারো ভাগের এক ভাগ। তাহলে আমরা যদি বত্রিশকে বারো দিয়ে ভাগ করি প্রায় পৌনে তিন ইঞ্চি আসে। তো আমি এখানে পৌনে তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি, এই যে পৌনে তিন ইঞ্চি। আসলে আমার এই গলাটা বানানোর পরেও এই পৌনে তিন ইঞ্চি চওড়া হবে। যখন আমি যা পোশাকটা তৈরি করব বানানোর পরে পৌনে তিন ইঞ্চি অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চি হবে, ঠিক আছে। যখন দুই পাট ছাড়াই দেবো তখন সাড়ে পাঁচ ইঞ্চি হবে। যাই হোক, এখন আমি এখানে শোল্ডারের দাগ দেবো। তো আমার শোল্ডার আছে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি শোল্ডার, তার মানে কি সাড়ে আট দুগুণে সতেরো, হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখতে হবে। আমি নিলাম নয় ইঞ্চি, এই নিলাম নয় ইঞ্চি। ওকে, এখানে যে দাগটা দিয়েছি সেম দামে এই দাগটা আমি এখানেও দেবো। এই যে নয় ইঞ্চি দিলাম, নয় ইঞ্চি দিলাম। ইতিপূর্বে আপনাদেরকে যে পাঞ্জাবির কাজ দেখিয়েছি সেটা কিন্তু বডির চার ভাগের এক ভাগের দাগ এখানে দিয়েছি। আসলে কাটিংয়ের ভিন্নতা আছে, ভিন্নতা আছে, এই ভিন্নতাগুলোই আসলে শেখার বিষয়। তো যাই হোক, দেখেন এই যে এই যে দিলাম। দর্শক, আমি নিয়মিত অনলাইনে লেডিস কোর্স, তারপরে মাদ্রাসা আইটেম কোর্স, অর্থাৎ এই পাঞ্জাবি জুব্বার কাজের কোর্স করাচ্ছি। আপনারা যারা আসলে টেলারিং কাজের খুঁটি নাটি যাবতীয় কিছু বুঝে বুঝে শিখতে চান তারা আমার অনলাইন কোর্সে ভর্তি হতে পারেন, ঠিক আছে। অনলাইন কোর্সের ফি মাত্র দুই হাজার টাকা। আপনি দুই মাসের একটা কোর্স করবেন, পাঞ্জাবি, জুব্বা, ফতুয়া, ট্রাউজার, পায়জামার যাবতীয় সমস্যার সমাধান আপনি পাওয়া যাবেন এবং নোটগুলো আপনাদেরকে দিয়ে দেবো যেগুলো আপনার সারা জীবন কাজে লাগবে, ঠিক আছে। একইভাবে লেডিস কোর্সেরও একই অবস্থা। লেডিস কোর্সে আমি পঞ্চাশটা বিষয়ের উপরে, যারা নতুন একদম নতুন কাজ শিখবেন তাদের জন্য খুবই উপকার হবে। পঞ্চাশটা বিষয়ের উপরে আমি লেডিস কাজ শেখাই, সেখানে ফি মাত্র আঠারোশো টাকা, দুই মাসের একটা কোর্স। আর যদি মনে করেন যে না আমি সরাসরি কাজ শিখবো, তাহলে সরাসরি কাজ শেখার ব্যবস্থাও আমার কাছে আছে। সেখানে এই পাঞ্জাবি আইটেমের যে কোর্সটা, এই কোর্সটা এক মাসের একটা কোর্স, আর এই সরাসরি কোর্সের কোর্স ফি হচ্ছে আট হাজার টাকা। আসলে যারা আমার কাছে সরাসরি কাজ শিখবেন, আমি শুধু সারাদিন আপনাদেরকে কাজই শেখাবো, শুক্রবার বাদ দিয়ে প্রতি সপ্তাহের যে ছয় দিন, ছয় দিন আট ঘন্টা করে কাজ শেখাবো। দেখা যাবে এক মাসের মধ্যে আপনি পাঞ্জাবি জুব্বা একদম বস, বাড়িতে গিয়ে সাথে সাথে টেলার্স দিবেন, অথবা বিদেশে গিয়ে আপনি টেলার্স মাস্টার হিসেবে কাজ করতে পারবেন। যাই হোক, দেখেন আমি এখানে কি করব, এখন তালপাট দেব। তো তালপাটের জন্য আমাকে নিতে হবে এক ইঞ্চি। এই যে এক ইঞ্চি ভিতরে আমি তালপাট দিচ্ছি। এখানে কিন্তু পাট আছে দুইটা, দুইটা পাট, সামনের পাট পিছনের পাট দুই পাট আসছে। তা আমি দুই পাট একসাথেই কানেক্ট করছি, কিন্তু সামনের পাটের জন্য তালপাট হবে, পিছন পাটের জন্য তালপাট হবে না। ওকে, আচ্ছা, এখন এখানে আমি বডির দাগ দেব। আমার বডি হচ্ছে বত্রিশ ইঞ্চি। এবার লুজ সহকারে বডির দাগ দেব। এই যে জুব্বাটা তৈরি করছি, জুব্বাটা আসলে দশ থেকে এগারো ইঞ্চি লুজ করতে হবে, দশ থেকে এগারো ইঞ্চি লুজ করতে হবে। ফিটিংও পড়বে, যারা ফিটিং পড়বে তারা চার ইঞ্চি লুজ দিলেই এনাফ, যারা মিডিয়াম পড়বে তাদের জন্য ছয় ইঞ্চি। কিন্তু এই পোশাকটা আসলে হবে দশ থেকে এগারো ইঞ্চি লুজ, অনেকটাই লুজ, হালকা মানুষ তো এই জন্য একটু লুজ পড়বে, ঠিক আছে। সে তুলনায় নিচের ঘেরটা কিন্তু চাপা হচ্ছে, সেই তুলনায় নিচের ঘের চাপা, কারণ মানুষ তো হালকা। ওকে, যদি নিচের ঘেরটা আরেকটু বাড়াতে চান, যদি প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আপনারা কত দিতে পারেন, ধরেন ছেষট্টি আটষট্টি এতটুকু পরিমাণে দিতে পারেন। ওকে, আচ্ছা, এখন আমি এখানে লুজ সহকারে বডির দাগ দেবো। যেহেতু আমি দশ ইঞ্চি লুজ করতে চাচ্ছি বা এগারো ইঞ্চি, তাহলে বত্রিশ ইঞ্চি অরিজিনাল বডি লুজ যদি দশ করি তাহলে কত আসে, বিয়াল্লিশ ইঞ্চি। আমি হিসাবের জন্য সুবিধার জন্য দশ ইঞ্চি লুজ নিচ্ছি, তাহলে বিয়াল্লিশ ইঞ্চি হলে কত আসে, চার দশে চল্লিশ, সাড়ে দশ হলে বিয়াল্লিশ ইঞ্চি হয়। এই যে সাড়ে দশ ইঞ্চিতে আমি সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিলাম। ওকে, সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিলাম। আচ্ছা, এবার কোমর, এখানে যতটুকু হবে কোমরে তার থেকে হাফ ইঞ্চি কমায় দিবেন, পোশাকটা সুন্দর হবে। এই বডিতে যত থাকবে কোমরে তার থেকে হাফ ইঞ্চি যদি কমায় দেন পোশাকটা দেখতে সুন্দর লাগবে। তবে যদি কারো পেটে অতিরিক্ত মেদ থাকে সেক্ষেত্রে এখানে চাপানো যাবে না, সেক্ষেত্রে এইখানকার চাইতে প্রয়োজন এখানে আরও ছড়ায় দিতে হবে। তো আমার এখানে নিচে কত, সাড়ে দশ ইঞ্চি, আমি এখানে নেব দশ ইঞ্চি, এই নিলাম। হ্যাঁ, আর নিচের ঘেরটা তো পুরোটাই। ওকে, আচ্ছা, এই যে এই এটা সোজা হবে, স্ট্রেট, ঠিক আছে। এই যে স্ট্রেট করে দিয়ে দিলাম, হয়ে গেল। আচ্ছা, এখন আমি কাটিং করার সময় এখানে অবশ্যই সেলাইয়ের কাপড় রাখবো, হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আমাকে কাটিং করতে হবে। এই যে হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে কাটিং করছি, এই। ওকে, আচ্ছা, এই দাগটা হচ্ছে পিছন পাটের জন্য, এই জন্য পিছন পাটে আমি এই যে নর্মালি নর্মালি মহড়া ড্রয়িং করে দিলাম, কিন্তু সামনের পাটের জন্য আমাকে তালপাট সহকারে ড্রয়িং করতে হবে। এই যে তালপাট সহকারে ড্রয়িং করলাম। আর একটা কথা বললাম যে যেহেতু এই পোশাকটায় কলার হবে না, এই জন্য আমরা গলা কাটবো না। ওকে, তো গলা যেহেতু কাটবো না সেই জন্য আমরা এখানে সোজা করে কেটে নেব। তা আমি এখন কেটে দিচ্ছি, বিসমিল্লাহ। দর্শক, আমার অনলাইনের যে কোর্স, দুইটা কোর্স, লেডিস আইটেম কোর্স এবং মাদ্রাসা আইটেম কোর্স, দুইটা কোর্সই খুবই তাড়াতাড়ি শুরু হবে। মানে খুবই তাড়াতাড়ি বলতে খুবই তাড়াতাড়ি, দুই এক দুই চার দিনের মধ্যে শুরু হবে। তো যারা আসলে অনলাইনে কোর্স করে দক্ষতার সাথে কাজ করতে চান তারা অতি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যান। এতে করে আপনাদের কাজ শেখাটা অনেক সহজ এবং সুন্দর হবে।
আপনারা যারা আসলে আমাকে ইউটিউবে চেনেন আপনারা তো খুব ভালো করে জানেন যে আমি কতটুকু সহজে আপনাদেরকে কাজ শেখানোর চেষ্টা করি। আচ্ছা, এখানে এটা আসলে মূলত পকেটের উপরের মাথা, ঠিক আছে? তো এই জায়গাটাতে আমরা দাগ দিয়ে রাখবো, এই যে একটা দাগ দিয়ে রাখলাম। আর জুব্বার পকেট আমরা বড়দের জন্য সাড়ে ছয় ইঞ্চি রাখবো। এই দেখেন, এই যে এই যে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিলাম, এই সাড়ে ছয় ইঞ্চি, হ্যাঁ, এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত পকেটের হাত ঢোকার জন্য জায়গা। আসলে এই জুব্বাটাতে চেন হবে তো, আর চেনটা জুব্বায় কীভাবে চেন দিতে হয় সেটাও আমি দেখাবো তৃতীয় ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা আসলে এই কাজগুলো শিখবেন তারা আমার সাথে লেগে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে গলা, তারপরে আপনার চেন কিভাবে করতে হয় সেটা দেখায় দেবো। আচ্ছা, এবার দেখেন এই যে শোল্ডারের যে গলার যে দাগটা আমি এখানে এই চিহ্ন দিয়ে দিলাম এই। আচ্ছা, তারপরে মাঝখান থেকে পিছনের পাট এইভাবে সরায় দিলাম, সরায় দিয়ে শুধু সামনের পাটের তালপাটটা করব এখন। ওকে দর্শক, এখন ব্যাপারটা হচ্ছে যে আপনাদের মনে কিন্তু প্রশ্ন থেকে যায় যে আসলে এই যে পোশাকটা আমরা কাটিং করলাম এই পোশাকে কতটুকু কাপড় লাগবে। আমি কিন্তু কতটুকু কাপড় লাগে সে কথাটা বলি নাই, ঠিক আছে? কেন বলি নাই? কাটিং করতে করতে আপনাদেরকে বোঝাইয়া দেব। আমরা এই সামনের পাট পিছনের পাট কাটলাম, হুম সামনের পাট পিছনের পাট কাটলাম। এখন দেখি আমাদের সাইড থেকে হাতা হয় কিনা। দেখেন এই যে সাইড থেকে যদি হাতা হয়ে যায় সেক্ষেত্রে কতটুকু কাপড় লাগবে, আর যদি না হয় সেক্ষেত্রে কতটুকু লাগবে সেটা আপনাদেরকে আমি বুঝাইয়া দিচ্ছি। দেখেন আমার জুব্বার লম্বা হচ্ছে কত, বাহান্ন ইঞ্চি, আর এই বাহান্ন ইঞ্চির ভিতরে নিচে আরও আছে হচ্ছে বাড়তি আছে সাড়ে তিন ইঞ্চি, তাহলে এখানে সাড়ে তিন ইঞ্চি আর উপরে শোল্ডারে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আছে, তাহলে সাড়ে তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি কত হলো, চার ইঞ্চি। তাহলে বাহান্ন আর চার, বাহান্ন ইঞ্চি আর চার ইঞ্চি, জুব্বার লম্বা বাহান্ন ইঞ্চি আর ওয়েস্টেজ চার ইঞ্চি, সেলাই ভাঁজের জন্য চার ইঞ্চি, তাহলে কত, ছাপ্পান্ন ইঞ্চি। আমার কি করতে হবে, ছাপ্পান্নর দ্বিগুণ কাপড় নিতে হবে। সামনের পাট আর পিছন পাটের জন্য ছাপ্পান্নর দ্বিগুণ কাপড়, অর্থাৎ সামনের পাটের ছাপ্পান্ন ইঞ্চি, পিছন পাটের জন্য ছাপ্পান্ন ইঞ্চি কাপড় নিতে হবে শুধুমাত্র পাট কাটার জন্য, অর্থাৎ বডির পাট কাটার জন্য। এখন আমাকে হাতার কাপড় দেখতে হবে যে কতটুকু লাগবে।
এবারে দরকার হচ্ছে হাতার কাপড়। যদি আমার সাইড পার্ট থেকে দেখেন, এই যে সাইড কাপড়, এই যে এই কাপড় এতটুকু পরিমাণে আমি কিন্তু কাপড় কেটে নিয়েছি, যদি এইখান থেকে হাতা হয়ে যায় তাহলে আমার ওই কাপড়টুকুই হয়ে যাবে, যতটুকু ওই ছাপ্পান্নর দ্বিগুণ কাপড় নিছি। যদি এখান থেকে এই কাপড়টুকু হাতা হয় সেক্ষেত্রে আমার ছাপ্পান্নর দ্বিগুণ কাপড়েই হয়ে যাবে, কিন্তু যদি না হয় সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, হাতার কাপড় এক্সট্রা নিতে হবে। হাতার কাপড় এক্সট্রা কতটুকু নিতে হবে দেখেন, আমার হাতা সাড়ে তেইশ ইঞ্চি আছে। হাতা যদি সাড়ে তেইশ ইঞ্চি হয়, সে ওই যে পিছনে বডি কাটার সময় নিচে এবং শোল্ডারে চার ইঞ্চি কাপড় এক্সট্রা লাগছে, ঠিক আছে। তো এই সাড়ে তেইশ ইঞ্চির সাথে আমাকে আরও চার ইঞ্চি এক্সট্রা নিতে হবে, তাহলে সাড়ে চব্বিশ, সাড়ে পঁচিশ, সাড়ে ছাব্বিশ, সাড়ে সাতাশ, সাড়ে আঠাশ ইঞ্চি, সাড়ে আঠাশ ইঞ্চি আপনার দুইটা হাতার জন্য এক্সট্রা কাপড় কিনতে হবে, তাহলে আপনার হয়ে যাবে। তাহলে কত, ছাপ্পান্নর দ্বিগুণ, সেই সাথে সাড়ে আঠাশ ইঞ্চি যোগ করেন, ছাপ্পান্ন যোগ ছাপ্পান্ন যোগ সাড়ে আঠাশ ইঞ্চি যোগ করার পরে টোটাল যত ইঞ্চি কাপড় হবে ততটুকু কাপড় লাগবে। এখন আপনি কনভার্ট করবেন কিভাবে, এখন আপনি গজে কনভার্ট কিভাবে করবেন, ছাপ্পান্ন যোগ ছাপ্পান্ন যোগ সাড়ে আঠাশ ভাগ ছত্রিশ ইঞ্চি, এখন যা বের হলো ততটুকু পরিমাণে কাপড়। তো যাই হোক, আমি এখান থেকে এখন দেখেন যে আমাদের বাড়তি কাপড় রাখা আছে, এই বাড়তি কাপড় থেকে আমি হাতা বের করব। তো দর্শক, আমি এখন এই কাপড় থেকে হাতা বের করব। তো দেখেন যে প্রথমে আমি কি করব, এখানে হাফ ইঞ্চি সেলার কাপড় রাখলাম, হাতা বডির সাথে জয়েনের জন্য হাফ ইঞ্চি সেলার কাপড় রাখলাম। এখন এখান থেকে আমি হাতার লম্বা নেব, আমার হাতার লম্বা সাড়ে তেইশ ইঞ্চি, এই যে সাড়ে তেইশ ইঞ্চি নিলাম, দাগে থেকে সাড়ে তেইশ ইঞ্চি এই নিলাম। এখন এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা কাপড় নেব, এই যে সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা কাপড় নিলাম। আসলে আমি জুব্বার নিচে যখন সেলাইয়ের কাপড় রাখি তখন সাড়ে তিন ইঞ্চি নিয়েছিলাম, ঠিক সেম পরিমাণে হাতার মাথাতেও রাখতে হবে। তো গেল। এবার আমি হাতায় ডাউন দেব। হাতায় ডাউন কতটুকু দেব? হাতার ডাউন বডির যে মহড়া কাটবো তার অর্ধেকের থেকে এক ইঞ্চি কম। তাহলে বডির কম মহড়া কাটছি কত? আট ইঞ্চি, এর অর্ধেক চার ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি কম। ওকে, তাহলে কত? তিন ইঞ্চি হয়। তাহলে আমি এখানে তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি নিচে হাতার ডাউন দিয়ে দিলাম, এই যে তিন ইঞ্চি নিচে হাতার ডাউন দিলাম। হ্যাঁ, এবার মহড়া কত নেব? মহড়া নর্মালিভাবে মিডিয়াম ফিটিং, মিডিয়াম লুজ বা ফিটিং পোশাকের ক্ষেত্রে হাতার মহড়া বডির মহড়া নর্মালি সমান কাটলে চলে, কিন্তু একটু লুজ বেশি হলে হাফ ইঞ্চি বেশি করে নেবেন, ঠিক আছে। লুজটা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে হাফ ইঞ্চি বেশি নেবেন। তবে যদি শোল্ডার ছোট হয়, দেখেন এই শোল্ডারটা কিন্তু সতেরো ইঞ্চি, বডির তুলনায় অনেকটাই বেশি, এই জন্য হাফ ইঞ্চি বাড়তি নেওয়াতে কোনো প্রবলেম নাই। এখানে আসলে সূক্ষ্ম একটা হিসাব আছে, যে হিসাবটা আসলে অনেক বড় বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝাতে হবে। এই আসলে ভিডিওর মাধ্যমে এত কিছু বোঝানো সম্ভব না।
এজন্য আমি বলছি না, সরাসরি আপনাকে যেটা বললাম যে বডির মহড়া যতটুকু তার থেকে হাফ ইঞ্চি বা তিন পয়েন্ট ইঞ্চি বাড়ায় নেবেন। তাহলে কত নিছি? আট ইঞ্চি। আট ইঞ্চি বডির মহড়া করছি আমি, তার থেকে হাফ ইঞ্চি বা থ্রি কোয়ার্টার ইঞ্চি বাড়ায় নিলাম, এই যে বাড়ায় নিলাম। আসলে এখানে হিসাব আছে, হিসাবটা বোঝাইতে অনেক সময় লাগবে, এজন্য আমি ভিডিওর মাধ্যমে বললাম না। ওকে, তাহলে এখানে হাতার মহড়া কত? হাতার মোহরি কত? বারো ইঞ্চি। তাহলে ছয় দুগুণে ছয় দুগুণে বারো ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখলাম, এই সাড়ে ছয় নিলাম। এখন এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এই যে শেপ কাট দিয়ে শেপ করে এইভাবে শেপ করে নেব, ঠিক আছে। আর এখানে কাপড়টা একটু বাঁকায় নেবেন, একটু বাঁকায় নেবেন। ওকে, এখন আমি কেটে দিচ্ছি। দর্শক, টেলারিংয়ের অনেক সূত্র আসে যেগুলো আসলে খুব সহজে বোঝানো যায় না, যেগুলো বোঝানোর জন্য বিস্তারিতভাবে কথা বলতে হয়, বিভিন্ন অভিজ্ঞতার আলোকে সেগুলো শেখাতে হয়, যার প্রেক্ষিতে কিছু কিছু বিষয় আসলে ভিডিওতে উপস্থাপন করা যায় না, যেগুলো কোর্সের মাধ্যমে শেখানো সম্ভব, কারণ সেখানে বেশ কিছু ক্লাস থাকে, ক্লাসগুলোতে আস্তে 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 বিষয়গুলো আপনাদের মাথায় ইনস্টল করে দেওয়া সম্ভব হয়। তো দর্শক, এখন আমি এই হাতাতে তালপাট কাটবো। দেখেন, এই যে এইভাবে তালপাটটা কেটে নেবেন, এই নিচে থেকে উপর পর্যন্ত এস আকৃতির করে এইভাবে তালপাটটা কেটে নেবেন। তালপাটটা কাটার উদ্দেশ্য হচ্ছে সামনের পাটে পোশাক পরার পরে যেন কোনো প্রকারের বাড়তি কাপড় কুঁচকে না থাকে, এজন্য তালপাট কাটতে হয়। তো আমি কি করলাম, হাতা এবং বডির কাপড় কাটলাম। এখন আমি পকেট কাটবো। পকেট কাটলেই আমার এই পোশাকের কাজ শেষ। তো এই কাপড় থেকে আমি পকেট কাটবো। দেখেন, পকেটের জন্য দুইটা পকেটের জন্য কাপড় নেব হচ্ছে লম্বা আঠারো ইঞ্চি করে। পকেটের লম্বা হবে আঠারো ইঞ্চি, এই যে আঠারো ইঞ্চি নিয়েছি। আর চওড়া বড়দের জন্য সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি নিলে চলবে। তো আমি এখানে নিলাম এই যে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি মানে কত? সাত ইঞ্চি। সাড়ে তিন মানে সাত ইঞ্চি কাপড় নিলাম। এটাকে সোজা করে কেটে নিচ্ছি। জুব্বার পকেট বিভিন্নভাবে আছে, ঠিক আছে। তো আমি আসলে এটা ঝোলা পকেট দেব। তো ঝোলা পকেটটাও দুই রকমভাবে করা যায়, একটা হচ্ছে যে এইভাবে কোনা, আর একটা হচ্ছে রাউন্ড। আপনারা কোনা করেও করতে পারেন, রাউন্ড করেও করতে পারেন, ঠিক আছে। তা আমি আসলে এটাকে কোনা করে দেব, কোনা করে কাজটা করা করা একটু সহজ হয়। এই দিলাম।
এখন এই পকেটটা আসলে কতটুকু ঝোলা হবে, ঝোলাটা সাড়ে পাঁচ ইঞ্চি হবে। এই ঝোলা আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে এই যে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এই যে চিহ্ন দিয়ে দিলাম। এখন এখানে কতটুকু রইলো দেখেন, এই যে সাড়ে ছয় ইঞ্চি। ওকে, আমার পকেটের জন্য যে হাত ঢোকার জন্য যে জায়গা রেখেছি জুব্বাতে, ওখানে সাড়ে ছয় ইঞ্চি রাখা আছে। তো আমার পকেটের কাজটাও হলো। তো আসলে আমার জুব্বার কাটিং পুরোপুরি শেষ। আশা করছি যে জুব্বার কাটিং আপনারা খুব সুন্দরভাবে বুঝেছেন। আমি চেষ্টা করেছি সহজ করার, তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, ঠিক আছে? তাহলে আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার। ওকে, তো সবার সুস্থতা কামনা করে এবং সবার কাছে দোয়া প্রার্থনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।